নমস্কার দর্শক বন্ধুরা, মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পরে আজকে আপনাদের সামনে একটা রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে তেল কই রান্না করে দেখাবো। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মেখে নেব। দেখুন, আমি মাছের নুন হলুদটা মেখে নিয়েছি। আমি মাছের নুন হলুদটা মেখে এবার রেখে দেবো এবং মশলাটা আমি তৈরি করে নেব। আমি দু চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি আর আদা আর কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি বেটে নেব। জিরে বাটাটা আমার হয়ে গেছে। এটা আমি বাটা মশলা দিয়ে করছি, আপনারা গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, কিন্তু বাটা মশলায় একটু টেস্ট হয় বেশি। মশলাটা আমি তুলে নেব। এবার কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। এবার আদাটা আমি বেটে নেব। আদাটা বেটে নিয়েছি। এবার আদার থেকে আমি রসটা বের করে নেব। আদাটা আমি একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব আদার রসটা নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে। এবার এক একটা একটা করে আমি মাছ ছেড়ে দেবো। মাছটা আমি খুব কড়া ভাজবো না, হালকা করেই ভাজবো। ওই পাশটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ তুলে নেবো। এবার এইভাবে প্রত্যেক কটা মাছ আমি ভেজে নেব।
আদা থেকে আমি এইভাবে রসটা বার করে নিয়েছি। এই আদার রসের মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। জিরে আর লঙ্কাটা বেটেছি, আমি এটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দেবো, এক চামচ মতো একটু শুকনো লঙ্কা দেবো, গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য। এবার মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি মাছে যখন নুন হলুদ মেখেছিলাম একটু বেশি করেই দিয়েছিলাম, আর আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে একটু জল দেবো। ভালো করে মিশিয়ে আমার মশলাটা রেডি হয়ে গেছে। বাকি মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না। এবার আমি জল দিয়ে দেবো। এর মধ্যে আমি মশলা বেটে রেখেছিলাম সেই বাটিটাই আমি ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো।
হুম।
ওপর দিয়ে কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দেবো। ওপর দিয়ে একটু তেল দিয়ে ওভেনটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তুলবো? তৈরি হয়ে গেছে তেল কই। রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেয়ে আমাকে কিন্তু বলবেন রান্নাটা কেমন হয়েছে।